অরিজিনাল গরুর দুধের চা, অরিজিনাল গরুর দুধের চা প্রতিদিন অন্তত কমপক্ষে পাঁচশো থেকে এক হাজার কাপ বিক্রি বেচা কিনা হয় অরিজিনাল গরুর দুধের চা এই দোকানের মধ্যে। এটা হইলো আমগো এলাকার মধ্যে, যারা আমারে চিনেন বা ভালো করে জানেন তারা অবশ্যই শুনছেন এই ঘটনাটা, অন যে ঘটনাটা কইতে আছি। হ্যাঁ, তো ডেইলি পাঁচ থেকে সাতশো কাপ বা অথবা এক হাজার কাপ চা বেচা কিনা হয় এই দোকানের মধ্যে। ব্যাগে খাইতে যা দূরত্ব ব্যাগে খাইতে হয়, চা খাইতে হয় এর মধ্যে অরিজিনাল গরুর দুধের চা, ঠিক আছে। তখন খাইতে হয় যে ডেলি বেচা কিনা হয়, চা বেচে দশ টাকা, কিন্তু এই অন্যান্য জায়গার মধ্যে চা বেচে একটা ষাট টাকা, ষাট টাকা বেচে বা তিন টাকা বেচে, তিন টাকা চার কাপ বা পাঁচ টাকা, সর্বোচ্চ পাঁচ টাকা চার কাপ একটা এই জায়গা বিভিন্ন জায়গার মধ্যে। হাতে বেচে দশ টাকা অরিজিনাল গরুর দুধের চা, গরুর দুধ হাতে আশি টাকা করে কেজি কিনে। হ্যাঁ, অন এই আমগো পাশে পড়তে একজনের এক দোস্ত আইছে, দোস্তরা লই আইছে ঈদের সময় বা ঈদের আগে পরে বা যাই হোক বেড়াইতে আইছে নোয়াখালীর মধ্যে। আনছি আর দোস্তগুলো যে চা খামো, ঢাকা থেকে নিয়ে আসছে দোস্তরা, দোস্ত চা খামো কইছে, চা ভালো চা কই পাওয়া যায়, যে আমাদের এখানে এক জায়গার মধ্যে আছে অরিজিনাল গরুর দুধের চা, চল চা খামো দোনো মিলে একসাথে। হ্যাঁ, তো চা খাইছে, চা খাইতে আইছে আর এখন দোস্তর মুখের মধ্যে দোস্ত চাটা চুমুক দিয়ে কইলো যে দোস্ত তোর কে কইছে এটা অরিজিনাল গরুর দুধের চা? হ্যাঁ, অরিজিনাল গরুর দুধের চা তো এটা ন। কয় তুই কী কস? কয় যদি এর মধ্যে গরুর দুধ এক ফোঁটা গরুর দুধ থাকে তাহলে এই জায়গার মধ্যে আমি সব টাকা জরিমানা দিয়ে যাবো, যেভাবে যত মানে যেভাবে যা বলতে চাস আমি জরিমানা দিয়ে যাবো, তুই চ্যালেঞ্জ কর এখানে কোনো গরুর দুধ নাই। কয়টা কিসের দুধ? কয় এটা সব কেমিক্যালের দুধ, ট্যাবলেটের দুধ, ঠিক আছে। আশ্চর্য ব্যাপার। এখন এই যে দোকানের মধ্যে চা খাইতে লই আইছে দোস্তে, দোকানদার দোস্তরে চিনে, মানে প্রবাস থেকে শহর থেকে যে আইছে হে তো মেহমান, যে নিয়ে আসছে যার বাড়ির মেহমান হে নিয়ে আইছে গৃহস্থ আর কি। হের লগে দোকানদার লগে সম্পর্ক, দোকানদারে যাই কইলো যে না, আমি দোকানদারের নাম কইতেছি না, অনেকেই চিনবেন বা বললে চিনবেন, কিন্তু দোকানটা ছিল হচ্ছিল গাজীপুর, আমাদের এলাকার মধ্যে গাজীপুর আছে, এটা ঢাকা গাজীপুর না, ঠিক আছে। এখন যাই কইলো যে ভাই ইয়া আপনি যে এন গরুর দুধের চা বেচেন, দুধে কিন্তু কাতন লন কতন লন? তখন কইলো যে অমুকের তন লই, ঠিক আছে নি। অমুক মোটামুটি সামাজিক আছে বা ভালো সামাজিক লোক, ঠিক আছে। এখন আমি শর্টকাট করে কই হেলাই, ভিডিও বেশি লম্বা করতাম না। তখন কইলো যে ভাই এনে এমনি এমনি আমার এই দোস্ত আছে, দোস্ত তো চা খাই গেলো যে এর মধ্যে গরুর দুধ নাই, এর মধ্যে সব হলো ট্যাবলেটের দুধ। তখন কইলো যে আপনার দোস্ত কেমনি কেমন? কয় আমার দোস্ত মিল্ক ভিটার কেমিস্ট, ঠিক আছে। তখন কথাটা আর তার তার এটা মনে ধরছে যা সে ধরতে পারছে। হ্যাঁ, যেখানে মিল্ক ভিটার কেমিস্ট সে মুখে দেওয়ার সাথে সাথে বলতে পারছে যে এখানে গরুর দুধ নাই, এখানে সব হলো ট্যাবলেটের দুধ। পরে এই লোকের ডাকিয়ে আনছে যার কাছ থেকে দুধ আনে।
ডাকি আনানোর পরে হেরে ধরছে, হেরে করলে যে মানে সুন্দর করে একদম আট ফিট আট ফিট করে সবাই মিলে ধরছে, একে দুই একে দুই সবাই জানাইছে, জানাই হেরে ধরছে। ধরার পরে হেরে করলো যে না ভাই আর এনে কোনো গরুর দুধ নাই। তো বলে যে তুই দুধ রোজ দাস ডেলি ক কেজি গরু হালাস কো গরু হালি আই দুগা না জানি এক গা কইছে, যাই হোক বা দুগা সর্বোচ্চ ধরুন দুগাই হালে। বলে দুধ রোজ দেয় হাতে ডেলি সত্তর আশি কেজি দুধ রোজ দেয় বা ষাট কেজি দুধ রোজ দেয়। হ্যাঁ, গরু দুধ তো ষাট কেজি দুধ বাইর করানো সম্ভব না, এটা গ্রামের বাড়ির মধ্যে অস্ট্রেলিয়ান গরু হইলে হইতো না এটা। হ্যাঁ, তখন এতারে বালা করে ধরছে, বালা করে ধরার বলে হ আমি এর মধ্যে দুধ নেই, এনে ট্যাবলেট দিয়ে মিলে এক ট্যাবলেট দিয়ে মনে হয় ক কেজি দুধ মিলাইতে পারে, যাই হোক এই মুহূর্তে আর মনে নাই। তখন এর ধরছে, ধরে সবাই মিলে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতো, হ্যাঁ, তবে তারা কিছু করে না, তারে মোটামুটি সাবধান করে দিছে এবং বলে দিছে যে তুমি দেশের মধ্যে বা টোটালি কোনো গরুর দুধ আর বিক্রি করতে পারত না, গরুর দুধ বেচা তোমার লাই নিষেধ, ঠিক আছে নি। পরে হাতে আর গরুর দুধ বেচার গরুর দুধ বেচা বন্ধ। আমি এই ঘটনাটা একদম সত্যি ঘটনা, এটা হচ্ছে এই আমার পাশের মানে অল্প আমার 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 ওখানে আমার এখান থেকে যেতে বাড়ি থেকে যাইতে হচ্ছিলো কত সর্বোচ্চ হাঁটি যাইতে আট মিনিট নয় মিনিট লাগে বা দশ মিনিট লাগে, এতটুকু কাছাকাছি। এটা এক বাস্তব ঘটনা শেয়ার করছি। গরুর দুধের চা যে খান আপনারা, গরুর দুধের চা খাইতে সাবধানে খাইয়ে। এখন গরুর দুধ হরহামেশাই বা যত্রতত্র যত্রতত্র গরু গরু দুধের চা বেচে, ফুটপাতের মধ্যে বেচে বা বিভিন্ন দোকান দোকানে বা ঢাকা শহরের বিভিন্ন জায়গার মধ্যে বেচে, আসলে এটা কিন্তু হয় না, ঠিক আছে নি। গরুর দুধ নাই, গরুর দুধ খুব কম মানুষ গরুর দুধের চা বেশি ওষুধ হইতো না, গরুর দুধের চা যারা খান তারা বুঝতে পারবে, ঠিক আছে। সুতরাং গরুর দুধ লইতে, গরুর দুধের চা খাইতে সাবধান, এবং এই ট্যাবলেটের দুধ যদি আপনি খান আপনার ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ হইব, ঠিক আছে। আপনার এই ক্যান্সার হইব, লিভার ক্যান্সার হইব, বহুত কিছু হয়ে যাবে এগুলো খাইলে।